এবার কি তাহলে দিদির জেল যাত্রা পাকা হলো? কেননা আমাদের ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় ন্যায় ন্যায় সংহিতার একশো বত্রিশ নম্বর ধারায় বলছে যে আপনি যদি কোনো সরকারি আধিকারিকের কাজে হস্তক্ষেপ করেন, তাকে যদি কাজে বাধা দেন, তাহলে আপনার পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে, দুই থেকে পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে এবং তার সঙ্গে জরিমানা। আবার B N S two thirty eight, B N S ভারতীয় ন্যায় সংহিতা দুশো আটত্রিশ নম্বর ধারা অনুযায়ী বলা হচ্ছে যে যদি কেউ এভিডেন্স ট্যাম্পারিং করে, অর্থাৎ প্রমাণ লোপাট করে, তাহলে তার সাত বছর থেকে বা তার বেশি জেল হতে পারে এবং তার ফাইনও হবে, জরিমানা। তো এই যে দুটো, একটা হচ্ছে সরকারি কাজে সরকারি অফিসারকে তার কাজে বাধা এবং প্রমাণ লোপাট, এই দুটো যে ধারা একশো বত্রিশ আর দুশো আটত্রিশ, এই দুটো ধারাই কালকে ক্যামেরার সামনে ঘটেছে। আলাদা করে এর জন্য সাক্ষী সাবুত প্রমাণের কোনো দরকার নেই, ক্যামেরার সামনে ঘটেছে। যারা করেছে আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যেসব লোকে এই এই এভিডেন্স ট্যাম্পারিং করেছে, সরকারি কাজে বাধা দিয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু ক্যামেরার সামনে। তাহলে এখন আমাদের হাইকোর্ট অনায়াসে কিন্তু এদেরকে জেল জরিমানা দুটোই করতে পারে। এখন দেখা যাক, আজকে শুনানি আছে দুটোর সময়, তারপর আমরা জানতে পারবো যে আদালত কি ভাবছে আর আমাদের রাজনৈতিক পরিস্থিতি, এই ডাকাতি রাজনীতি পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে।